প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ Mohsin Reza. কথা বলছি dmf ইস্যু নিয়ে। আগামীকাল সেই ঐতিহাসিক রায় হতে যাচ্ছে। তো আমরা একটু দেখে নিই যে এই যে রিট পিটিশনটা করা হয়েছে সেটা মানে কিসের ভিত্তিতে করা হয়েছিল সেই বিষয়ে একটু জানি। তো আমরা জানি যে যে ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো দেখা যায় ফান্ডামেন্টাল রাইটস, যেগুলো হচ্ছে মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে বলে আপনি মনে করেন, তখন কিন্তু আপনি হাইকোর্ট দেখা যায় বিভাগে দেখা যায় সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী আপনি একটা রিট পিটিশন করতে পারেন, যে ক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে আপনার মানে দেখা যায় কোনো ফান্ডামেন্টাল রাইট হচ্ছে ভায়োলেশন হয়েছে। তো ওদের ব্যাপারটা এরকম হয়েছে, দেন হওয়ার পর তারা একটা রিট পিটিশন ফাইল করে। তো সেটা দেখা যায় মানে এই chapter three of constitution of Bangladesh, তো এটার আর্টিকেল ফর্টি ফোর অনুযায়ী কিন্তু এটা মানে এনফোর্স করা হয় আর কি। আপনার দেখা যায় অনুচ্ছেদ চল্লিশ অনুযায়ী হচ্ছে এটাকে বলবৎ করা হয়, একশো দুই যে অনুচ্ছেদটা আছে সেটাকে বলবৎ করা হয়। তো তারা মেইনলি কি চেয়েছে? তো তারা যে রেমেডিটা চেয়েছে সেটা হচ্ছে অ্যাকর্ডিং টু আর্টিকেল আপনার টোয়েন্টি নাইন। তো এখানে আমাদের সংবিধানে যে মৌলিক অধিকারগুলো আছে সেই সবগুলোই কিন্তু আপনার এই মানে নিয়ম মেনে বলবৎ করা যায়, ঠিক আছে। তো তারা যেই মানে যুক্তিগুলো প্রদর্শন করেছে বা তাদের রিট পিটিশনে যে বিষয়গুলো রেখেছে সেটা হচ্ছে section sorry article twenty nine. Article twenty nine এটা বলা আছে যে equality of opportunity in public employment, মানে সরকারি চাকরির ক্ষেত্রে যেন দেখা যায় তারা সমতা পায় সেই ব্যাপারে তারা জানিয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা কমিউনিটি ক্লিনিকগুলোতে নিয়োগ চাচ্ছে, দেন sacmo যে পোস্টটা আছে সেই পোস্টে যেন তারা চাকরি পায় এই বিষয়ে কিন্তু অনেক বিতর্ক চলছে। তো তারা এই দেখা যায় আর্টিকেল বলে এটাকে বলবৎ করতে চাচ্ছে যে তারা যেন সরকারি চাকরির ক্ষেত্রে আপনার যে সুবিধাটা আগে পেত, মানে ষোলো বছর আগে যে নিয়োগটা হয়েছে DMF mats দের, সেটা যেন আবার ফেরত আসে এই আর্টিকেল বলে বা এই অনুচ্ছেদ বলে সংবিধানের, কারণ সংবিধানে এটা বলা আছে। তো তারা দেখাচ্ছে যে তাদের এই যে অধিকারটা, যে সরকারি চাকরিতে মানে প্রবেশের যে অধিকার, তো সেটা যেন এই আর্টিকেল বলে বা এই অনুচ্ছেদ বলে তারা যেন বলবৎ করতে পারে, সেই বিষয়টা তাদের এই পিটিশনে কিন্তু উল্লেখ আছে। আরো একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল বা অনুচ্ছেদের কথা না বললেই নয়, তারা যেটা চেয়েছেন সেকশন আপনার ফর্টি, আমি আবারও ভুলে সেকশন বলে ফেলছি, এটা আর্টিকেল হবে। আর্টিকেল ফর্টি অনুযায়ী হচ্ছে freedom of profession or occupation, যেটা হচ্ছে পেশার স্বাধীনতা। এখন অ্যাকচুয়ালি তারা যেই একটা পোস্ট বা যে একটা পেশা হোল্ড করছেন সেটার কিন্তু অ্যাকচুয়াল কোনো দেখা যায় ভ্যালু নাই, না আছে চাকরি না আছে প্রাইভেট প্র্যাকটিস, জাস্ট হচ্ছে এমবিবিএস দের পেছন পেছন জাস্ট মানে ঘুরো, এই হচ্ছে কাজ। দেখা যায় ওরকম সম্মান নেই, বা প্রাইভেট সেক্টরে যে জব গুলো আছে সেগুলোর বেতনও খুবই কম। তো এখন তারা কিন্তু সব দিক দিয়েই মানে একটা হেনস্থার শিকার ধরতে গেলে। তো এখানে তারা কিন্তু তাদের যেই পেশা, এই যে পেশাটা DMF mats যেটা ডিপ্লোমা আন্ডার মেডিকেল ফ্যাকাল্টি, তো এটা যেন তারা মানে স্বীকৃত একটা মানে ইয়ে প্রফেশন যেন তারা পায়, সেই বিষয়টা কিন্তু তাদের পিটিশনে উল্লেখ করা আছে। এই আর্টিকেল বলে যেন তারা আপনার এই অধিকারটা পায়, এই বিষয়গুলো কিন্তু এখানে বলা আছে তাদের যে পিটিশন। তো এখন দেখার বিষয় যে কালকে মহামান্য হাইকোর্ট বিভাগ আসলে কি রায় দেয়। এই রায় গত তেরো বছর যাবত হচ্ছে আটকে আছে। তো এটার মানে রেমেডি পাওয়ার জন্য দেখা যায় dmf তেরোটা বছর অপেক্ষা করেছে। তো এখন কি হতে যাচ্ছে কালকে বোঝা যাবে। এমনও হতে পারে কাল দেখা যায় আবার তারিখ পড়ে যেতে পারে, এটা নাও হতে পারে। যেমনটা হচ্ছে মানে অনেক অজানা কারণে এই মানে হিয়ারিংটা অনেক পিছিয়েছে এর আগেও। তো যদিও এটা চূড়ান্ত নিষ্পত্তির তারিখ মানে রায়ের তারিখ হচ্ছে আগেই ঘোষণা করা আছে। তো এখন কি হয় কালকেই বলা যাবে। কালকে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব যে আসলে এটা পরবর্তীতে কি হবে। কারণ একটা মানে দেখা যায় ইয়ে মানে রিট যখন এটা মঞ্জুর হবে, তো সেই ক্ষেত্রে এটা একটা আদেশের মতো কিন্তু বলবৎ হবে। তখন কিন্তু আবার এই যে বিএমডিসি আইন, Bangladesh medical and dental council দু হাজার দশ সালের যে আইনটা আছে সেটাকে কিন্তু আবার সংশোধন করতে হবে, ঠিক আছে। পার্লামেন্ট হয়ে এই আইনটা আবার সংশোধন হয়ে আসবে, গেজেট হয়ে এটা বেরোবে। তো এখানে যেমন এখন মানে সেকশন টোয়েন্টি নাইনে স্পষ্ট করে বলে দেওয়া আছে, যেটা হচ্ছে Bangladesh medical and dental council আইন, তো সেটা সেকশন টোয়েন্টি নাইনে যে এমবিবিএস আর bds ছাড়া কেউ ডাক্তার ডিগ্রি ব্যবহার করতে পারবে না। তো এখন যদি মঞ্জুর হয় সেই ক্ষেত্রে তাদেরকে যদি ডাক্তার পারমিশন মানে লেখার পারমিশনটা দিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই কিছু কতিপয় সেকশন আপনার সংশোধন করতে হবে। তো সেগুলো কিন্তু পার্লামেন্টের কাজ। তো এখানে জাস্ট আপনার স্বার্থের ভায়োলেশনটা হচ্ছে কিনা বা আপনার অ্যাকচুয়ালি যে ফান্ডামেন্টাল রাইট মানে আপনার যে মৌলিক অধিকার হরণ হচ্ছে কিনা, এটা হাইকোর্ট ডিভিশন দেখবে। দেখার পর যদি মানে এই কোর্ট যদি মনে করে যে আপনার মানে সত্যি আপনার দেখা যায় এই অধিকারগুলো ভায়োলেশন হয়েছে, তো সেই ক্ষেত্রে জাস্ট একটা আদেশের আদেশ দেবে। দেন বাকিটা হচ্ছে কিন্তু পার্লামেন্টের কাজ। এগুলো খুব মানে দ্রুত কিছু হবে না, অনেক সময় সাপেক্ষ যদি এরকম কিছু হয়। তো জাস্ট হচ্ছে সেকশন টোয়েন্টি নাইনের কথা আমি এখানে বললাম, Bangladesh medical and dental council আইনের। এছাড়াও আরো কিছু কতিপয় সেকশন, যেমন section twenty two, section fourteen, sixteen, এরকম অনেকগুলো সেকশন আছে যেখানে হচ্ছে এই dmf ডিগ্রির কথা বলা আছে বা dmf ডিপ্লোমার কথা বলা আছে। তো এগুলাও কিন্তু পাশাপাশি সংশোধনের ব্যাপার আছে। তো এগুলো মানে চারটিখানি কথা না যে আদেশ দেয়া মাত্র হচ্ছে যে মানে লেখা শুরু হয়ে যাবে ব্যাপারটা এরকম না, ডাক্তার আপনারা লিখবেন এরকমটা না, এগুলো অনেক সময়ের ব্যাপার। সংশোধনের মাধ্যমে দেখা যায় এগুলো মানে আইনটা পরিবর্তন সংশোধন হবে, দেন এই সংশোধন আইন অনুযায়ী দেখা যায় এটা যদি পঁচিশে সংশোধন হয় তাহলে Bangladesh medical and dental council সংশোধন আইন দু হাজার পঁচিশ নামে সেটা আপনাদের কাছে আসবে। তো এখন কি হয় সেটা দেখার জন্য কালকে পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেন আপডেট আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।